এইমাত্র টাইফুন ইয়াগি নিয়ে সতর্কবার্তা জারি করলো আবহাওয়া দপ্তর। এই টাইফুনের ফলে কোন কোন জেলাগুলি সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, বন্ধুরা এই ভিডিওটিতে আপনাদেরকে সরাসরি আমরা লাইভ আপডেটেই জানিয়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সাগরে ঘন্টায় একশো আশি থেকে নব্বই কিলোমিটার গতিবেগ নিয়ে ক্রমশ উপকূলের ঠিক কাছেই এসে পৌঁছে গেছে typhoon jagi, যা আরও শক্তিশালী রূপ নিয়ে উপকূলে ল্যান্ডফল করবে। তবে এই টাইফুন আস্তে আস্তে একদম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে এটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দিকেই চলে আসবে, অর্থাৎ এদিকে ত্রিপুরা, শিলচর হয়ে এটা কিন্তু ক্রমশ অসম হয়ে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরের দিকে কিন্তু এর প্রভাব অনেকটাই পড়বে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর প্রশান্ত মহাসাগরের typhoon jagi আমাদের বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে আরও একটি ঘূর্ণাবর্ত। এই দুয়ের প্রভাবে ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। তো বন্ধুরা, এই মুহূর্তে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, টাইফুন ইয়াগির প্রভাবে কোথায় কোথায় ক্ষতিগ্রস্ত হবে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বেশ খানিকটা বৃষ্টি, বিশেষ করে কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, বালিচক, বেলদা, গোপীবল্লভপুর। এদিকে দেখতে পাচ্ছি দীঘা, কোনটাই, বেদগাঁও থেকে শুরু করে মোহনপুর থেকে শুরু করে এগরা, দাঁতন, বাজকুল, এদিকে ময়না, সেবাং থেকে শুরু করে তমলুক, পিংলা, হলদিয়া তো বললাম, খাজুরি, কুলপি, ডায়মন্ড হারবার, খেতালা, বারুইপুর, বিষ্ণুপুরের দিকে কিছুটা বৃষ্টি থাকছে। সুন্দরবনের দিকেও হালকা পশলা বৃষ্টি। অন্যদিকে পুরুলিয়া, বাঁকুড়াতে এই মুহূর্তে মোটামুটি আকাশ পরিষ্কার। মুর্শিদাবাদ, বীরভূমের দিকেও একই রকম পরিস্থিতি। মালদাতে আকাশ পরিষ্কার। উত্তরবঙ্গে এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণে তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে। অসমের দিকেও একই রকম পরিস্থিতি, পাশাপাশি বাংলাদেশ এবং ত্রিপুরার দিকেও মোটামুটি আকাশ পরিষ্কার। উপগ্রহ চিত্র কি বলছে? উপগ্রহ চিত্র থেকে দেখতে পাচ্ছি এই মুহূর্তে বিশেষ করে আমরা তুরা দেখতে পাচ্ছেন, এদিকে তুরার দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, শিলংয়ের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের সিরাজগঞ্জ, পাবনা এই সাইডে কিছুটা বৃষ্টি এবং ত্রিপুরার কুমি ত্রিপুরার সাইডেও কিছুটা বৃষ্টির সম্ভাবনা, বিশেষ করে ভ্যালিনিয়া থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছেন যে উদয়পুর, এই জায়গাগুলিতে কিন্তু কিছুটা বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। আবার বাংলাদেশের চিটং, মহেশখালীর দিকেও হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা। আবারও বৃষ্টি বজ্রমুট করে আপনাদেরকে দেখাচ্ছি সন্ধ্যের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। সন্ধ্যের দিকে আপাতত আমরা দেখতে পাচ্ছি রাত্রের দিকেও কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন নেই। মাঝরাতের দিকে কলকাতা, দক্ষিণবঙ্গের দিকে কিছুটা বৃষ্টির সম্ভাবনা থাকছে।
এবং পাশাপাশি বাংলাদেশের দিকে ভারী লেভেলের বৃষ্টি এবং ত্রিপুরায় দেখতে পাচ্ছেন মাঝরাতের দিকে ত্রিপুরার আমবাসা, আগরতলা, খোয়াই, বেলোনিয়া, অমরপুর থেকে শুরু করে মগিয়াবাড়ি সমস্ত জায়গায় আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, ঢাকা, রাজশাহী, মিরপুর, খুলনা, বরিশাল থেকে শুরু করে যশোর, লোহাগড়া থেকে শুরু করে ফরিদপুর দেখতে পাচ্ছেন, সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট, লালমোহন সমস্ত জায়গায় আমরা বৃষ্টিপাত কিন্তু দেখতে পাচ্ছি, সেটা কিন্তু মাঝ রাতের দিকে। পরবর্তীতে আমরা শনিবার দিন দেখতে পাচ্ছি হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টি কবে থেকে বাড়বে সেটা এবার আপনাদেরকে জানাবো। আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো দশ তারিখ, দশ তারিখ থেকে বৃষ্টি দক্ষিণবঙ্গে বাড়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র উত্তরবঙ্গে যে বৃষ্টি চলবে তেমনটা নয়, দক্ষিণবঙ্গেও দশ তারিখ থেকে ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন যে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা, পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরাতেও ভারী লেভেলের বৃষ্টি চলবে। দশ তারিখে typhoon jagi ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে আমাদের এদিকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে এগোতে থাকবে। তো সর্বপ্রথম এটি আমরা দেখতে পারবো শিলচরের দিকে প্রভাব পড়বে, তাই শিলচরের দিকে কিন্তু বন্যার একটা সতর্কতা রয়েছে দশ তারিখের দিকে। পাশাপাশি এগারো তারিখে এটা কিন্তু ক্রমশ অসমের দিকে, বাংলাদেশ হয়ে আস্তে আস্তে আমরা দেখতে পারছি উত্তরবঙ্গের দিকে প্রবেশ করে। প্রথমে আমরা অসমের দিকে মাঝরাতে দেখতে পারবো এফেক্ট পড়বে, তারপর বা এগারো তারিখ বুধবার দিন আমরা দেখতে পারছি যে উত্তরবঙ্গের দিকে এই টাইফুন ইয়াগির প্রভাব কিন্তু পড়তে চলেছে। এদিকে উত্তর বাংলাদেশ, পাশাপাশি আমাদের উত্তরবঙ্গের এদিকে বিশেষ করে এদিকে বালুরঘাট, দুই দিনাজপুর, মালদা, কিষানগঞ্জ, করণদিঘি থেকে শুরু করে কোচবিহার, আলিপুরদুয়ার সংলগ্ন ইসলামপুরের দিকেও কিন্তু ভারী লেভেলের বৃষ্টি থাকছে। উত্তর বাংলা বাংলাদেশের রংপুর, কালাই এদিকে বৃষ্টি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। পাশাপাশি ত্রিপুরাতেও বৃষ্টি থাকছে ভারী লেভেলের, বাংলাদেশেও ভারী লেভেলের বৃষ্টি থাকছে। কেননা ঘূর্ণাবর্ত তখন আমাদের যে ঘূর্ণাবর্তটি বঙ্গোপসাগরে তৈরি হবে সেটি কিন্তু ক্রমশ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকেই থাকছে। তো বুঝতেই পারছেন আবারও ভারী লেভেলের বৃষ্টি, এবার বন্যার কিন্তু একটা সতর্কতা রয়েছে। তো বুঝতেই পারছেন typhoon jagi শুধুমাত্র আমরা দেখতে পারছি যে একদম জাপান বা এদিকে ভিয়েতনামের দিকেই যে আছড়ে পড়বে, হংকংয়ের দিকে আছড়ে পড়বে, তারপর শক্তিহীন হয়ে পড়বে তেমনটা নয়। এটা কিন্তু আস্তে আস্তে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে একদম পশ্চিমবঙ্গের দিকেই যাবে আস্তে আস্তে। তো ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, অসম এই জায়গাগুলিতে সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হবে, বিশেষ করে উত্তর সাইডটাতে এই টাইফুন ইয়াগির প্রভাবে কিন্তু আমরা ভয়ঙ্কর ক্ষয়ক্ষতির সম্ভাবনা দেখতে পাচ্ছি। পাশাপাশি ঝড়ের দাপটও থাকবে, আপনাদেরকে দেখাচ্ছি বায়ুমোড়ে গিয়ে দেখতেই পারবেন। তো ঝড়ের যে দাপট সেটাও কিন্তু থাকবে, বিশেষ করে কোন কোন জায়গায় কত কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইবে। কোচবিহার থেকে শুরু করে দেখতে পাচ্ছেন শীতলকুচি, দিনহাটা এই সাইডে কিন্তু ঝড়ের দাপট প্রচণ্ড পরিমাণে পড়ার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ঝড়ের দাপট থাকবে। বিশেষ করে আমরা যদি দেখি দেখতে পারবো ঘন্টায় প্রায় সত্তর আশি কিলোমিটার গতিবেগ নিয়ে প্রচুর পরিমাণে কিন্তু দেখতে পাচ্ছেন ঝড়ের সম্ভাবনা রয়েছে উত্তরের জেলাগুলিতে। তো বুঝতেই পারছেন কতটা শক্তিশালী রূপ নিয়ে এই অর্থাৎ এই typhoon jagi উপকূলে আছড়ে পড়বে, তারপর কতটা দূরে গিয়েও এটা কিন্তু তার শক্তি কিন্তু থাকছেই, একদম ক্ষয় হচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে শক্তিশালী রূপ নিয়ে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে একদম চীনের দিকেই অগ্রসর হচ্ছে। হংকং থেকে আমরা দেখতে পাচ্ছি যে এদিকে হাইকু এই যে জায়গাটি রয়েছে এখানে কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে। পরবর্তীতে এটা শক্তিশালী রূপ নিয়ে আরও ক্রমশ এগোতে থাকবে চীনের দিকে, তবে এর প্রভাবে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকবে। ইতিমধ্যেই চীনের সরকারের তরফ থেকেও সতর্কবার্তা জারি করা হয়েছে এই টাইফুনকে নিয়ে, কেননা এখানে যখন আছড়ে পড়বে প্রচুর পরিমাণে কিন্তু ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকছে। তারপর আস্তে আস্তে এটা আট থেকে ন তারিখ নাগাদ এটা ক্রমশ আস্তে আস্তে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে মায়ানমারের দিকে অগ্রসর হবে এবং আমাদের বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তটিও ততক্ষণের মধ্যে শক্তিশালী রূপ নিতে থাকবে। তো বুঝতেই পারছেন যে কতটা ভয়ঙ্কর হতে চলেছে এই typhoon jagi. আপনাদেরকে সরাসরি আমরা দেখিয়ে দেব এই মুহূর্তে বৃষ্টি বজ্রমুডে গিয়ে যে বৃষ্টির পরিমাণ কতটা বৃষ্টি হতে পারে। পরবর্তী চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টি, তিন দিনে বৃষ্টি বাড়বে। উত্তর থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে পাঁচ দিনে আর একটু ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন পরবর্তী পাঁচ দিনে আর একটু প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পরবর্তী পাঁচ দিনে আমরা ত্রিপুরা, শিলচর এই সাইডে একটু বেশি বৃষ্টি লক্ষ্য করতে পারবো। পরবর্তী দশ দিনে দেখতেই পাচ্ছেন চেহারাটা কতটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ প্রচণ্ড পরিমাণে ভারী লেভেলের বৃষ্টি থাকছে, সঙ্গে থাকছে বজ্র বিদ্যুতের অ্যালার্ট এবং পাশাপাশি থাকছে বন্যার সতর্কবার্তা। ইতিমধ্যে আবহাওয়া দপ্তরের তরফ থেকে টাইফুন ইয়াগিরকে নিয়ে সতর্কবার্তাও জারি করা হয়েছে এবং বিশেষ করে শিলচর, এদিকে মণিপুর এবং পাশাপাশি ত্রিপুরা, অসম এই জায়গাগুলিতে আবারও বন্যার অ্যালার্ট কিন্তু রয়েছে। তাপমাত্রা নিয়ে জানিয়ে দিই, যারা সকালের আপডেটটি দেখেননি তাদের জন্য এই আপডেটটি অবশ্যই গুরুত্বপূর্ণ হবে, কেননা অনেকেই যারা এই আপডেটটি নতুন দেখছেন, সকালের আপডেটটি দেখেননি, তারা তো তাপমাত্রা সম্বন্ধে কিছু বুঝতে পারবেন না। তো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আজকে সর্বোচ্চ তাপমাত্রা কলকাতার দিকে তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, এদিকে কলকাতা, নদিয়া, এদিকে মুর্শিদাবাদের দিকে, বীরভূমের দিকেও তাপমাত্রা তেত্রিশ চৌত্রিশ, মালদায় চৌত্রিশ পঁয়ত্রিশ, দিনাজপুরেও তাই, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ির দিকেও তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি, অসমের দিকে তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। পাশাপাশি বাংলাদেশের তাপমাত্রাও দেখতে পাচ্ছি সিলেট, মৌলভীবাজার, ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, কাশপিয়া, ঢাকা এদিকেও তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে গোটা বাংলাদেশ জুড়ে। ত্রিপুরা জুড়ে তাপমাত্রা চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকছে। তো বুঝতেই পারছেন কতটা ভয়াবহ তাপমাত্রা বাড়ছে, কেননা টাইফুন যেহেতু আসবে সেহেতু তাপমাত্রা তো অবশ্যই বাড়বেই। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।